আমার খুব খারাপ অবস্থা, আমার চুল অর্ধেক সাদা হয়ে গেছে রঙে। Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur pachali. আজকে হলো গিয়ে শনিবার, সকাল বাজে এখন 9:30। আমি একটু রেডি হয়েছি, বেরোবো হলো গোলবাজার যাব, মানে বাজার যাব, ফল ফলসারি কিনতে, তারপর টুকটাক আর পূজার যেসব জিনিসপত্রগুলো আছে সেসবগুলো কিনতে। তো আমি যাচ্ছি, মানে বিল্ডিংয়ের অন্যান্য যে আন্টিরা আছে ওনাদের সাথে যাব। তো আমি <clears throat> এই রোদের মধ্যে বের হওয়ার আমার ইচ্ছে নেই, কিন্তু যাই হোক সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমি যদি আজকে এক দু শেড কালো হয়েও যদি চলে আসি তাহলে আমার কোনো আফসোস নেই। আফসোস থাকবো বাড়িতে আয় করুম আর কি। চলো এখন দেরি হয়েছে, আমি জানতামই না, ঠিক আছে, আমি জানতামই না যে 10টার সময় মানে 9টার সময় বেরোতে লাগবে। আমি জানি 10টার সময়, আমি তো গজাই মশাই করে উঠতেছি, এখন লেট হয়ে গেছে। সবাই রেডি, আমি রেডি না। <laughs> চলো চলো। বিকেল বাজে এখন 6:30, নিচে এসছি, কেউ নেই আপাতত। এই যে আলপনাটা, এটা গতবারের আলপনা যেটা করেছি, তো সেটাকে আবার রিকালার করেছি। এটার নিচে আর একটু এক্সটেন্ড করব, সেটাই ভাবছি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে করব আর কি করব। ঠিক আছে, করে তোমাদেরকে দেখাচ্ছি। কি আর বলবো, টায়ার্ড, প্রচণ্ড টায়ার্ড। সত্যি এবার ভেবেছিলাম যে নতুন করে কোনো আলপনা করব না, আগে যেটা আছে সেটাকেই ধুয়ে মুছে একটু রিকালার করে দিয়ে দেবো। কিন্তু কেন জানি না মনটা একদমই মানছিল না যে আগের বছরের জিনিস দিয়ে এবারও চালিয়ে নেব। তাই মাথায় যখন এই কথাটা এলো, বলি না, দ্বিতীয়বার আর কিছু ভাববো না, একটু এক্সটেন্ডই করে দিই। তো সেই আর কি। তো এই যে বসলাম, আমার আলপনা অলমোস্ট কমপ্লিট। আর আলপনা এমন একটা জিনিস, করলেও ভালো লাগে না, আর না করলেও মানে কেমন জানি লাগে। পুজো পার্বণের একটা বাড়ি, একটু আলপনা করবো না, যতই কষ্ট হোক, উঠতে বসতে যে অসুবিধা হয়, এই আলপনা আমার কমপ্লিট হয়ে যাওয়ার পর যে কষ্ট হয়, পায়ে উঠতে বসতে কোমরে ব্যথা, বয়স হচ্ছে বুঝতে পারছি।
সকালবেলা 11:30 থেকে স্টার্ট করেছিলাম, ফাইনালি কমপ্লিট।
দাঁড়াও, টাইম দেখাচ্ছি ওদেরকে, মানুষে তো
এখন আর দেখার দরকার নেই, এখন 10টা বাজে মেবি।
না, 10:47।
আচ্ছা, 10:45 বাজে। তো ফাইনালি আমার কমপ্লিট। আমার খুব খারাপ অবস্থা, আমার চুল অর্ধেক সাদা হয়ে গেছে রঙে, সব চুল সাদা। দুই দিকে দুই স্কুটি।
আচ্ছা তো
নেই।
সাপোর্ট দিয়ে না বলে করে নি জায়গা।
শুনো না, বলছিলাম যে ওই দিন তুমি ভালো সেজেছিলে না, আজকেরটা কিউট হয়েছে গো, আজকেরটা বেশি ভালো হয়েছে।
একটু, হ্যাঁ, একটু মূর্তি মূর্তি দেখা লোক একটু পরে। হ্যাঁ।
কিউট না জামা
দেখি।
এটা তো দুর্গা মাকে দেবে। না, ফুলগুলো ওইখানে রাখো।
এখানে না, এখানে না, ওই আঙ্কেলটার কাছে দিয়ে আসো। ষষ্ঠী পূজা ওখানে হবে। এই ফুল কটা ঠাকুরকে দেবে। হ্যাঁ, হ্যাঁ, আছে, তুলসী পাতা আছে। ও আঙ্কেল, শোনো না, এই ফুল কটা ঠাকুরকে একটু দেবে? জুতো পরেছো মা, এখানে যে যাবে না। সবাইকে জানাই শুভ শারদীয়া। পুজো আজকের থেকে শুরু, আজকে ষষ্ঠী, জয় মা ষষ্ঠী। এখন সকালবেলা থেকে প্রিপারেশন আমাদের চলছে ষষ্ঠী পুজোর। আমি গত বছর জানতে পেরেছি ষষ্ঠী পুজো মণ্ডপে হয় না, পাশে অন্য কোনো জায়গায় হয়। আর এই হলেন আমাদের ষষ্ঠী মা। এখানে নবপত্রিকা আছে, এখানে 9 রকমের গাছ দেওয়া আছে। তো এই সব কিছু গাছগুলিকে একসাথে বেঁধে যে পুজোটা করা হয় সেটাকেই নবপত্রিকা বলে। আর এই নবপত্রিকার গাছটাকেই ষষ্ঠী মা হিসেবে পুজো করা হয়। আর এই গাছটাই পরবর্তী সময় মানে সপ্তমীতে কলাবউ হিসেবে পূজিত হবেন মণ্ডপে। তো এই যে পুরোহিত মশাই এসে পড়েছেন। আর দুর্গাপুজোয় তো দুজন পুরোহিত লাগে, একজন পুরোহিত দিয়ে দুর্গাপুজো করা ইম্পসিবল। তো পুরোহিত মশাইরা চলে এসছেন, এসে সব কিছু জোগাড় জান্তি করছেন। এবার আমাদের পুজোর আমরা যে বাড়ি ঘরের মহিলারা আছি, বউরা আছি, ওরা অনেকটা রিল্যাক্স, কারণ আমাদের কাছে দুজন ব্রাহ্মণই আছেন, ওরা আমাদের থেকে অনেক নিয়ম কানুন খুব ভালো জানেন। তো ওরা আমাদেরকে অনেক হেল্প করছেন। গতবার তো নতুন নতুন ছিল, আমরা না একদম নাজেহাল হয়ে পড়েছিলাম 4-5 জন মহিলারা সবাই মিলে। তো যাই হোক, প্রথম প্রথম একটু নাজেহাল অবস্থায় হয় ঠিকই, বাট এখন সব কিছু একদম পারফেক্টলি চলছে।
ও, এটা আগে দেখো তো একটু পরিয়ে।
দেখো সন্টু, দেখো মোমো দাদন তোমার জন্য কি এনেছে।
গুনগুন, এই যে তোমার মোমো দেখো, পরে দেখো তো,
ভালো হয়েছে।
পড়বে এটা, পড়বে?
একটু পরে দেখাও, একটু বলো, মা পরিয়ে দেবে।
টাইট হইছে?
এটা একদম ঠিকঠাক,
একদম ঠিক, পারফেক্ট। ও
বেশি বড় দিয়ে শুধু শুধু রেখে তো লাভ হলো না, এখন না করতে পারলে
কুটুল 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 কুটুল। হেয়ারব্যান্ডটা দিয়া লোক না, হেয়ারব্যান্ড ছাড়া কেমনে দেব?
এটা ব্যাগে করে নিয়ে নেবে। ও।
তোমার পছন্দ হয়েছে? খুব পছন্দ হয়েছে না নর্মাল পছন্দ হয়েছে? খুব পছন্দ হয়েছে, ঠিক আছে। এই তো দেখাচ্ছি, তোমাদেরকে দেখাবো না তো কাকে দেখাবো? ওইদিকে প্যান্ডেল আর যাওয়া হইলো না।
আরে ওই মাঝখানে যে একটা বাচ্চা দেখা যাচ্ছে, এটা
এই যে এই বাচ্চাটা কে? ছোট বাচ্চাটা
এই যে কুট্টিমার এখানে যে দেখা যাচ্ছে,
এটা কে রে?
কি সুন্দর।
কি সুন্দর, কে সুন্দর? ও এটা সন্টু। সন্টুর জামাটা কেমন লাগছে? সুন্দর লাগছে। জামাটা কি কুট্টিমাকে একদিন পরবো?
যদি ছোট না দে।
ঠিক আছে, ছোট হলে একটু একটু হাত ঢুকিয়ে নেবো আর কি, পরবো না, একটু হাত ঢুকিয়ে ঘরে বসে থাকবো, ঠিক আছে?
না না, তুই তো বড়।
একটু কি বলে পরি না গো, তোমার জামাটা একটু দাও না গো আমায়।
তা নিয়ে আসলে।
এখনই, এখনই না, তুমি বাড়ি যাও, তুমি বাড়ি গিয়ে যখন খুলে রাখবে তখন আমি আসলে একটু পরবো, ঠিক আছে?
হ্যাঁ।
পরে না মা, একটু আমার
এই জামাটা এটা থেকে একটু বড়, হ্যাঁ।
মা সন্টু দিদিকে বাড়িতে ড্রপ করে কিছুক্ষণ রেস্ট করেছি। এখন সন্ধে বাজে 7টা 7:30। এখন ঠাকুরমশাই চলে এসছেন। কালকে সকালবেলা হবে সপ্তমী পুজো, সেজন্য বিকেলবেলা সব কিছু প্রিপেয়ার করে রাখছে, যেমন অস্ত্রদান করা, মার সামনে একটা ভোগ দিয়ে মাকে নিবেদন করা, সব কিছু করছেন ঠাকুরমশাই। তো এই দেখতে দেখতে ষষ্ঠীটাও কেটে গেল। কালকে সকালবেলা সপ্তমী, কালকে থেকে মেইন পুজো। যেহেতু ষষ্ঠী পুজো মণ্ডপে হয় না, তাই পাশে হয়েছে। এখন বিকালবেলা ঠাকুরমশাই মাকে আরতি করে ভোগ দান করে অস্ত্রদান করবেন। কালকে সকালবেলা থেকে শুরু হবে মেন পুজো। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ব্লগটা নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানাবে। গত বছরের দুর্গাপুজোর ব্লগে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, সেজন্য অনেক অনেক ধন্যবাদ। এই বছরকার পুজোও যেন তোমরা, আমার বাড়ির পুজো যেন তোমরা দেখতে পারো, সেজন্যই আমার এই সুন্দর করে যতটুকু সম্ভব ব্লগ বানানো। তো চলো আবার কালকে দেখা হচ্ছে সপ্তমীর ব্লগ নিয়ে। Till then tata, bye bye, good night. আমার ব্লগসগুলো ভালো লেগে থাকলে নিশ্চয়ই আমাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে আবার নতুন ব্লগ নিয়ে। টাটা। আর সবাই সাবধানে পুজো দেখবে, সাবধানে ঘোরাঘুরি করবে। আমরা জানি যে পুজো শুধু ষষ্ঠীর থেকে শুরু হলেও আমাদের পুজো দেখা কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়। আমি এখনও পুজোর দেখতে বেরোতে পারিনি। অনেক তৃতীয়ার দিন একদিন পুজো ঘুরে এসেছি। আর বাড়িতে পুজো থাকলে বাইরে গিয়ে পুজো দেখার কোনো মানেই হয় না। মা তো মাই হয়, মার রূপ সবখানে একই রকম। তো বাড়িতে পুজো থাকলে আর পুজো দেখার কোনো চান্স থাকে না। তো দেখি যদি চান্স পাই যাব পুজো দেখতে। তোমরা কিন্তু ঘুরো, খুব ভালো করে পুজো দেখো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, ভালো থেকো তোমরা।